আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমরা কথা বলবো রাজনীতি নিয়ে। রাজনীতির আবিধানিক অর্থ হচ্ছে রাষ্ট্র পরিচালনার নীতি সংক্রান্ত মতামত। কেউ কেউ বলেন যে রাজনীতি শব্দটা রাজার নীতি থেকে, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একজন রাজা কিরূপ নীতি গ্রহণ করবে এই সম্পর্কীয় মতামতকে বলা হয় রাজনীতি। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো একটি নীতির উপর কিছু মানুষ সংঘবদ্ধ হয়ে কাজ করলে এটাকে বলা হয় রাজনৈতিক দল। কেউ কেউ রাজনৈতিক দলের সংজ্ঞা এইভাবে বলেছেন যে রাজনৈতিক দল বলা হয় এমন একটি জনসংঘ যার সদস্যগণ ক্ষমতা দখলের প্রতিযোগিতায় ঐক্যবদ্ধভাবে কাজ করে। দৃষ্টিভঙ্গির প্রেক্ষিতে রাজনৈতিক দলকে চার ভাগে ভাগ করা হয়। এক নম্বর হচ্ছে প্রতিক্রিয়াশীল। এটি এমন একটি রাজনৈতিক দল যারা অতীতের জয়গান গায় এবং অতীতকে ধরে রাখার মধ্যে তারা গৌরব অনুভব করে এবং অতীতকে ফিরে আনতে তারা সচেষ্ট থাকে। দুই নম্বর হচ্ছে রক্ষণশীল, অর্থাৎ যারা বর্তমানকে আঁকড়ে ধরে রাখতে চায়, কোনো পরিবর্তনের মাধ্যমে বর্তমানকে ধ্বংস করতে চায় না এবং এর জন্য তারা কোনো সাহসী পদক্ষেপও গ্রহণ করতে পারে না। এটাকে বলা হয় রক্ষণশীল রাজনৈতিক দল। তৃতীয় নম্বর হচ্ছে উদারনৈতিক। এটি এমন একটি রাজনৈতিক দল যেটা অতীতকে কিংবা বর্তমানকে সম্পূর্ণরূপে অগ্রাহ্য করে না, বরং তারা অতীতকে সামনে রেখে এবং বর্তমানের ক্রমবর্ধমান পরিবর্তনের মাধ্যমে তারা অগ্রসর হয়। চতুর্থ নম্বর হচ্ছে প্রগতিবাদী। এটি এমন একটি রাজনৈতিক দল যারা সম্পূর্ণ ভবিষ্যৎমুখী, অর্থাৎ তারা অতীতকে এবং বর্তমানকে অগ্রাহ্য করে কেবল ভবিষ্যতের দিকে ঝাঁপিয়ে পড়তে চায়। এটাকে বলা হয় প্রগতিবাদী। এরপর ধর্মকে গ্রহণ করা না করা নিয়ে রাজনৈতিক দল দুই প্রকার, ডানপন্থী এবং বামপন্থী। ডানপন্থী বলা হয় যারা ধর্মীয় আদর্শের ভিত্তিতে তাদের দল গঠন করে কিংবা অন্তত ধর্মের অস্তিত্ব রাজনীতিতে স্বীকার করে। অতীতে প্রায় সব দেশেই ধর্মভিত্তিক রাজনীতির প্রচলন ছিল, তখন ধর্মই ছিল রাজনীতির মূল কেন্দ্র। মধ্যযুগের শেষাব্দী ইউরোপের বিভিন্ন দেশেও ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠিত হয়েছে। আর বামপন্থী বলা হয় যেসব রাজনৈতিক দল সেকুলার রাজনীতিতে বিশ্বাসী, যারা রাজনীতির ময়দানে ধর্মকে প্রবেশ করতে দিতে নারাজ কিংবা তারা ধর্মকে বিশ্বাসই করে না, এই ধরনের রাজনৈতিক দলকে বলা হয় বামপন্থী। বর্তমানে অবশ্য বিভিন্ন পেশা শ্রেণীভিত্তিক রাজনৈতিক দল গঠন করা হয়, যেমন শ্রমিক দল, কৃষক পার্টি দল ইত্যাদি। রাষ্ট্রে দলের সংখ্যার ভিত্তিতে রাজনৈতিক দলকে তিন ভাগে ভাগ করা হয়: এক দল ব্যবস্থা, দ্বিদল ব্যবস্থা, বহুদলীয় ব্যবস্থা। একদল ব্যবস্থা অর্থাৎ যে রাষ্ট্রে একটি মাত্র দল করার অনুমতি থাকে, যেমন রাশিয়ার কমিউনিস্ট পার্টি এবং জার্মানির নাৎসি পার্টি ইত্যাদি। এবং দ্বিদল ব্যবস্থা হলো যে রাষ্ট্রে দুটি মাত্র দল দলের অস্তিত্ব থাকে, যেমন আমেরিকার ডেমোক্রেটিক পার্টি এবং রিপাবলিকান, কিংবা ব্রিটেনের শ্রমিক দল এবং রক্ষণশীল দল। এরপর বহুদলীয় ব্যবস্থা, অর্থাৎ যে রাষ্ট্রে বহু দলের অস্তিত্বকে স্বীকার করা হয়, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান ইত্যাদি দেশে বহুদলীয় ব্যবস্থা কার্যকর রয়েছে। দল ব্যবস্থার কিছু সুবিধা রয়েছে এবং কিছু কিছু ক্ষতিকর দিক রয়েছে। ক্ষতিকর দিকগুলো যেমন, দল ব্যবস্থার ফলে জনগণ বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে এবং নেতৃত্ব ও কর্মসূচির প্রতি কর্মীদের অন্ধভক্তির থেকে গোঁড়ামির জন্ম হয়। এতে দেশের নাগরিকদের মাঝে দলাদলির সৃষ্টি হয় এবং এর পরিণামে বিভিন্ন খুন খারাপি, দলীয় কোন্দলের শিকার হয়ে অনেকেই আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং অনেকেই অনেককেই অকালে জীবন দিতে হয়। দলীয় স্বার্থচিন্তা জাতীয় স্বার্থকে উপেক্ষা করতে অনুপ্রাণিত করে। অনেক সময় দলের ক্ষমতাসীনরা নিজ দলের স্বার্থ রক্ষা করতে গিয়ে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দেয় এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়। দল ব্যবস্থার ফলে জাতীয়ভাবে নৈতিক বিপর্যয় ঘটে, জনগণ বিভ্রান্ত হয়। ম্যাকিয়াভেলির দর্শন অনুসারে রাজনীতিতে মূলত লক্ষ্যের আলোকে পন্থার বিচার হয়ে থাকে, অর্থাৎ রাজনীতিতে কোন দলের পন্থা সবচেয়ে সুন্দর এর বিচার করা হয় কোন দলের লক্ষ্য জনস্বার্থের অধিক অনুকূল এর আলোকে। অর্থাৎ যে দল অধিক জনস্বার্থ সংশ্লিষ্ট লক্ষ্য সাধনের প্রতিশ্রুতি দিতে পারে, তাদের কর্মপন্থা যাই হোক জনগণ তাদেরকে স্বাগত জানায়। রাজনৈতিক দলগুলো এই দর্শনের প্রভাব থেকে বেরিয়ে আসতে পারে না, ফলে অধিক জনমতকে প্রভাবিত করার জন্য তাদেরকে বিভিন্ন চটকদার প্রতিশ্রুতি দিতে হয়। নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য তারা জনগণকে বিভিন্ন মিথ্যা প্রতিশ্রুতি দেয় কিংবা ধোঁকায় ফেলে তাদের ভোট নিয়ে যায়। প্রতিপক্ষের উপর বিভিন্ন অপবাদ দিয়ে তাদের ব্যাপারে মিথ্যা রটায় কিংবা ক্ষমতাসীনের কোনো ভালো পদক্ষেপের বিভ্রান্তিকর ব্যাখ্যা দিয়ে তারা জনগণকে বিভ্রান্ত করে। এতে মানুষ বিভ্রান্ত হয়, জাতীয় বিবেকের বিকাশ বাধাগ্রস্ত হয়। কারণ দল এবং নেতার অন্ধ অনুকরণের প্রবণতার কারণে কোনটি ঠিক আর কোনটি ঠিক নয়, কোনটি হক কোনটি বাতিল তা নির্ধারণের ক্ষেত্রে স্বাধীন চিন্তাভাবনার সুযোগ থাকে না।